এই কালামের তিনটি অংশ আছে। আমার মনে হয়েছে বিষয়বস্তুর নিরিখে এটাকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমেই হচ্ছে গানের প্রথম অংশ, ধর্মীয় আলোচক যারা আছেন এবং ধর্মের অনুসারী যারা আছেন বা ইসলামী আলোচক যারা আছেন এবং ইসলামের অনুসারী যারা আছেন তাদের প্রতি নির্দেশনা। প্রথম তিন অন্তরা, প্রথম ধোয়া এবং এরপরের দুই অন্তরা সহ সর্বমোট তিন অন্তরাই এই আলোচনা আছে। এরপর যারা শুধুমাত্র ধর্মীয় আলোচক, ওয়াইজিন, সম্মানিত ওয়াইজিন যারা আছেন তাদের প্রতি পরের দুই নির্দেশনা, পরের তিনটা তাদের প্রতি। এরপর সর্বশেষ যেই অন্তরা, ওই অন্তরায় এই সমস্যাগুলোর সমাধান ক্ষেত্র কোনটা আসলে এই ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। তিন ভাগে বিভক্ত এই কালাম। উনি প্রাজ্ঞ গীতিকার, খুব একটা ধারাবাহিক, মানে লেখার মাঝে ছন্দ আছে, আবার সাজানোর মাঝেও একটা ছন্দ আছে ওনার, ধারাবাহিক ছন্দাকারে উনি সাজিয়েছেন। তো যাই হোক, প্রথম যে তিন অন্তরা, প্রথম ধোয়া এবং দুই অন্তরা, ও-মন এইরূপ এবাদতে নাহি কোনো সার, পুণ্য লাভ দূরে থাক নিজে বাঁচা ভার। এখান থেকে মসল্লার পরে ভ্রাতা, ঘন টুটি নিজে মাথা, দিলে রাখি নানা কথা মুখে করতার। এতটুকু এই তিন অন্তরায় যে আলোচনা উঠে এসেছে, এটা হচ্ছে সম্মানিত ধর্মীয় ওয়াইজিন যারা আছেন এবং ইসলামের অনুসারী বা ধর্মের অনুসারী যারা আছেন, আমাদের ক্ষেত্রে আমরা ইবাদতের ক্ষেত্রে আমাদের মূল রুহ, প্রত্যেকটা কিছুর একটা রুহ থাকে। ইবাদতের রুহ হচ্ছে বান্দার এখলাস। এই এখলাস যখন থাকবে না তখন ওই ইবাদত অন্তঃসার শূন্য হয় বা হুজুরি কলব, অর্থাৎ একাগ্রতা, রাব্বুল আলামিনের প্রতি যদ্দূর সম্ভব একাগ্রতা এটা বজায় রাখে, এটা হচ্ছে ইবাদতের রুহ। তো এইটা আসলে দরকার কি না, কেন দরকার, এটা না হলে ইবাদতটা কেমন হয়, এটা নিয়েই উনি এখানে আলোচনা করেছেন। উনি এখানে যেই কথাটা তুলে ধরেছেন সর্বমোটে এটার সার কথা হচ্ছে যে ইবাদতের ক্ষেত্রে এখলাস থাকে না, যে ইবাদতের ক্ষেত্রে হুজুরি কল্প থাকে না, এটা অন্তঃসার শূন্য হয়, অর্থাৎ এটা রুহ ছাড়া একটা দেহের মতো, এটার কোনো মূল্যায়ন থাকে না, মূল্য থাকে না। এটা উনি দাবি করেছেন না, শুধু এটা উনি দাবি করেছেন এমন না, এটা হচ্ছে পবিত্র কোরআন এবং হাদিসের আবেদনের মূল কথা, কোরআন হাদিসের নির্দেশনার মূল কথা। যেমন আমরা যদি আমাদের খুবই পরিচিত একটি সূরা, সূরা মাউন, 107 নম্বর সূরার 6 নম্বর আয়াত করিমা, এর আগে থেকে বলা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এমন এক শ্রেণীর মুসল্লি আছে যাদের জন্য ধ্বংস। তারা কারা? আল্লাযিনা হুম আন সলাতিহিম সাহুন, যারা তাদের সালাতের ব্যাপারে উদাসীন। এরপর বলা হচ্ছে ওয়াল্লাযিনা হুম ইউরাউন, যারা সালাত করে রিয়া, যারা নামাজ মানুষকে দেখানোর জন্য রিয়ার জায়গা থেকে যারা আবাদত করে থাকে, তাদের কি বলা হচ্ছে? ধ্বংস, মানে তারা ওয়াইলের অধিকারী, মানে ধ্বংসের অধিকারী। ওই ধরনের মুসল্লিদের জন্য ধ্বংস।
তফসিরে মাজাহারিতে এটার একটা হাদিস শরীফ ওখানে উল্লেখ করা হয়েছে, নামাজ বলেন, রোজা বলেন, দান খয়রাত বলেন, সেটা যদি লোক দেখানোর উদ্দেশ্যে হয় তখন সেটা শিরকের পর্যায়ে পড়ে। এটা হচ্ছে তফসিরে মুজাহারির রেফারেন্স। তারপর 4 নম্বর সূরার 142 নম্বর আয়াতে কারিমায় বলা হচ্ছে মুনাফিকদের একটা আলামত, এটা আলামত না মানে তাদের একটা অভ্যাস। এটা অভ্যাস হচ্ছে ওদেরকে যখন নামাজের জন্য ডাকা হয় তখন ওরা খুব অলসতা করে, গড়িমসি করে নামাজের জন্য কোনোভাবে দাঁড়ায়। তো আবার আল্লাহর স্মরণ ওই নামাজের মধ্যে রাব্বুল আলামিনের স্মরণ ওদের খুবই কম থাকে, একেবারে কমই থাকে। একই আয়াতের, এই আয়াতের রেফারেন্সেও তফসিরে মাজাহারিতে একটি কথা উল্লেখ আছে যে অনেকে এটা জানেও না, অনেকে এটা মানেও না যে যে নামাজে আল্লাহর জিকির থাকে না, যে নামাজে আল্লাহর স্মরণ থাকে না, ওই নামাজ নামাজই না। তো এরপর আরেকটি হাদিস শরীফ আমরা দেখতে পারি, সহি বুখারী এবং সহি মুসলিম আছে। সহি বুখারীর কিতাবুর রিকাকে আছে, ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ হিসেবে 6055 নম্বর হাদিস। আরেকটা হচ্ছে সহি মুসলিমের কিতাবুজ জুহদ ওয়া রিকাকে আছে, ইসলামিক ফাউন্ডেশনের অনুবাদ হিসেবে 7206 নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে, হাদিসের আমি আরবি ইবারতে যাচ্ছি না, মূল কথাটা হচ্ছে বান্দা যখন নিজের যে মানুষকে দাওয়াত দেওয়া বা মুখে কথা বলা, কথা বলার মাধ্যমে ইসলামের খেদমত করা বা কাজের মাধ্যমে ইসলামের খেদমত করা, এটা যে শ্রেণীর বান্দা মানুষকে দেখানোর জন্য করেছে, ওইটা ওই দিন আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাদের সামনে তুলে ধরব। যে শ্রেণীর বান্দা মানুষকে দেখানোর জন্য কাজ করেছে, ওইটা আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ তাদের গুমর আমি ফাঁস করে দিব কিয়ামতের ময়দানে যে তোমরা যে কাজ করেছো এটা আমি আল্লাহর জন্য করো নাই, তোমরা মানুষকে দেখানোর জন্য জাস্ট এতটুকুই করেছো। সেটা বলেন এবাদতের ক্ষেত্রে বলেন বা মানুষকে দাওয়াতের ক্ষেত্রে বলেন, সেটা কথায় বলেন, কাজে বলেন, চিন্তায় বলেন, যেভাবেই বলেন না কেন। অর্থাৎ বান্দার এরাদা, বান্দার উদ্দেশ্য একমাত্র রাব্বুল আলামিন না হয়ে যেই মাত্র ওখান থেকে বিচ্যুত হয়, তখন ওই এবাদত রুহ ছাড়া হয়ে যায়, রাব্বুল আলামিনের সাথে ওই এবাদতের কানেক্টিভিটি থাকে না। কানেক্টিভিটি না থাকলে ওখানে বিদ্যুৎ আর পৌঁছায় না, রাব্বুল আলামিনের দরবারেও ওইটা আর পৌঁছাবে না। এটা হচ্ছে পবিত্র হাদিস এবং পবিত্র কোরআন এবং হাদিসের নির্দেশনা। এবং ওই কথাটাই প্রথম তিন অন্তরায়, তিন কলিতে আজকের বিজ্ঞ প্রাজ্ঞ গীতিকার উনি খুব একেবারে কাব্যিক ভাষায় উনি তুলে ধরেছেন। পরের তিন অন্তরা, প্রথম তিন অন্তরার পরের তিন অন্তরায় ওখানে যেটা তুলে ধরা হয়েছে, এটা হচ্ছে ধর্মীয়, এতক্ষণ ছিল ধর্মীয় আলোচক যারা আছেন, ওয়াইজিন যারা আছেন, সম্মানিত ওয়াইজিন এবং অনুসারী যারা, সবার ক্ষেত্রে। এখন হচ্ছে স্পেশালি যারা একটু দায়িত্ববান তাদের প্রতি স্পেশালি কিছু নির্দেশনা থাকে। তো এখন হচ্ছে স্পেশালি যারা ধর্মীয় ওয়াইজিন, সম্মানিত ওয়াইজিন আছেন তাদের প্রতি নির্দেশনা বলা হচ্ছে, মুখে সরাসরিয়ত, হৃদে তাকাব্বরিকত, অবিরত নসিহত সবার মাজার, জাহেরি আলেমগণে মুখে শরীয়ত মানে নিজ নিজে নাহি চিনে একই চমৎকার। তো এই দুই অন্তরায় যেটা বলা হচ্ছে, তারা মুখে করে, মুখে খুবই সুন্দর বলিয়া ওড়ায়। এক শ্রেণীর আলেম আছেন, খুবই সুন্দরভাবে ওয়াজ নসিহত করেন, খুবই সুন্দরভাবে মানুষকে এক কথার মাধ্যমে সংশোধন করে ফেলেন, কথার মাধ্যমে, কথার এমন জাদুকারিতা। কিন্তু নিজে যখন ওটা করতে যান তখন নিজের বেলায় আর নাই, নিজে ওই আমল করেন না, অন্যকে আদেশ করেন। রব্বুল আলামিন এ ব্যাপারে বলে দিচ্ছেন যে তোমরা যেই নির্দেশনা বান্দাকে দিচ্ছ, ওই নির্দেশনা মানুষকে বলে বেড়াচ্ছ, অথচ নিজের ব্যাপারে ভুলে থাকছো। ওই কাজটা নিজে না করে অন্যকে বলে বেড়াচ্ছ, অন্যকে সুন্দর সুন্দর উপদেশ দিচ্ছ, কিন্তু নিজের ব্যাপারে এটা ভুলে থাকছো। 2 নম্বর সূরার 44 নম্বর আয়াতে করিমা। এরপর বলা হচ্ছে আরেকটি সূরায় 61 নম্বর সূরার 2 থেকে 3 নম্বর আয়াতে করিমা বলা হচ্ছে, যারা তোমরা ঈমান এনেছ তারা যা নিজেরা করো না তা অন্যকে বলে বেড়াইও না। এমনকি আল্লাহ এই ব্যাপার, এই জিনিসটা রাব্বুল আলামিনের খুবই অসন্তুষ্টির ব্যাপার যে তোমরা নিজেরা যা করবে না তা অন্যকে বলে বেড়াবে। তো তার মানে রাব্বুল আলামিন অসন্তোষ প্রকাশ করেছেন, খুবই মানে ক্রোধ প্রকাশ করেছেন এই জায়গায় যে আমি যেটা করি না ওটা অন্যজনকে বলে বেড়াবো বা অন্যজনকে নসিহত করব এই ব্যাপারে। তারপর সর্বশেষ অন্তরার একটি অংশ নিজ নিজে নাহি চিনে, এটা নিয়ে একটু কথা। সেটা হচ্ছে, অর্থাৎ এটা উলামায়ে কেরামের ব্যাপারে বলা হচ্ছে, তারা নিজ নিজে নাহি চিনে, একই চমৎকার। এখানে নিজেকে নিজে চেনার ব্যাপারে দুই ধরনের কথা আছে। একটা হচ্ছে ওনার অভ্যন্তরীণ পটেনশিয়াল, নিজের সম্ভাবনার জায়গা কদ্দূর, মানে উনি আত্মিক উন্নতি সাধন করে বা চরিত্রগতভাবে পরিশুদ্ধ হয়ে কদ্দূর পৌঁছাতে পারবেন, এটার সম্পর্কে ওনার ধারণা, অনেকের ধারণা, অনেক ওলামায়ে কেরামের ধারণা নাই, এই কথাটা বলা হচ্ছে। আরেকটা হচ্ছে বর্তমান তার অবস্থা কি, উনি আসলে কোন অবস্থায় আছেন এখন, ওনার এলমি যোগ্যতা না, ওনার ওই এলমের আমলের জায়গা থেকে আমল কতটুকু করছেন এবং ওই অনুযায়ী ওনার আত্মশুদ্ধি কদ্দূর এসেছে এই জায়গাটা, এবং উনি আসলে কদ্দূর পৌঁছাতে পারবেন, যেখানে আছেন ওটা ন্যূনতম কদ্দূর পৌঁছাতে পারবেন, উনি চাইলে একজন অলিউল্লাহ হতে পারেন, এই ব্যাপারটা, এই আন্দাজটা, এই পরিচিতি, এই আত্মপরিচিতি, এই জায়গাটা ওনার নাই। এটা খুবই মানে চমৎকার বলতে এটা আসলে চমৎকার বলতে না, এটা মানে হচ্ছে আজব, উনি খুবই আশ্চর্য প্রকাশ করেছেন উনি এখানে। তারপরে যেই অন্তরা, অর্থাৎ এইটার মূল কথা হচ্ছে যারা ওলামায়ে কেরাম আছেন ওনারা প্রথমে নিজেকে বলতে হবে, এরপর পরজনকে উপদেশ দিতে হবে বা আদেশ দিতে হবে, যেটাই করেন না কেন সেটা পরের ব্যাপার। কিন্তু দেখা যাচ্ছে নিজের ব্যাপারে তার কোনো ওনার চেতনা নাই, নিজের ব্যাপারে নিজে কদ্দূরে আছেন, কদ্দূরে যেতে পারবেন, এটার ব্যাপারে নিজেরই চেতনা নাই। এটা খুবই আশ্চর্যের একটা ব্যাপার। তারপর বলা হচ্ছে প্রদীপ অন্ধের হাতে খাড়া যেন সেই রাহেতে, লুকপার হয়ে যেতে লাভ নাহি তার। রাহ মানে হচ্ছে রাস্তা, এটা উর্দু ফার্সি দুইটাতেই ব্যবহার হয়। তো অন্ধের হাতে বাতি আছে, এখন সে তো পার হতে পারবে না, অন্ধের হাতে বাতি থাকলেও কি আর না থাকলেও কি, সে তো দেখে না, কিন্তু তার বাতি দিয়ে অন্যজন পার হয়ে যাবে, সে পার হতে পারবে না। পবিত্র কোরআনে রব্বুল আলামিন 17 নম্বর সূরার 72 নম্বর আয়াতে করিমা বলছেন, এমন কিছু বান্দা আছে যারা অন্ধ। অন্ধ মানে বায়োলজিক্যালি না, ওরা হচ্ছে আপনি বলতে পারেন সাইকোলজিক্যালি স্পিরিচুয়ালি অন্ধ। তো ওরা হচ্ছে অন্ধ, ওরা দুনিয়াতে অন্ধ, ওরা যারা দুনিয়াতে অন্ধ, এই ধরনের অন্ধত্ব যাদের দুনিয়াতে আছে, যারা দুনিয়াতে অন্ধ, ওরা আখেরাতেও অন্ধ হয়ে উঠবে। এমনকি তাদের এই অন্ধত্ব, এই পথভ্রষ্টতা, এটা দিন দিন আখেরাতে গিয়ে আরও বৃদ্ধি পাবে, এটা বেড়ে যাবে আর আখেরাতে গিয়ে পথভ্রষ্ট হয়ে যাবে ওরা ওখানে গিয়ে। অর্থাৎ দুনিয়াতে যারা দিশেহারা, পথভ্রষ্ট, ওরা আখেরাতে গিয়েও পথভ্রষ্ট হবে। তো এই ধরনের ওয়াইজিন যারা বা আলোচক যারা, ধর্মীয় আলোচক যারা, তাদের ব্যাপারে এখানে নির্দেশনা দেওয়া হয়েছে। এরপর বলা হচ্ছে, উহে সালাম দুরাচার, গুরুপদ সেবা কর, কর নিজের চিনিবার চেষ্টা একবার। উনি এটা সালাম বলতে হযরত সৈয়দ আব্দুস সালাম ভুজপুরী, উনি হচ্ছেন গীতিকার, উনি নিজেকে দিয়ে আউলিয়া কেরামের একটা ফিতরত, এটা ফিতরত না, ওনাদের সিফত হচ্ছে ওনারা সবসময় নিজের দিকে তাকান, নিজেকে দিয়ে বলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় সাহাবায়ে কেরাম বা অন্য কাউকে শুধরে দেওয়ার সময় উনি মূলত দুটো নীতি অবলম্বন করতেন। একটা হচ্ছে নিজের উপর দিয়ে উনি বলে দিতেন, অথবা অন্যজনকে দিয়ে বলাতেন। মানে অনেক সময় উনি সরাসরি বলতে এটা ওনার স্বাচ্ছন্দ্যবোধ, লজ্জাবোধ হতো। এটা ওনার এটা ফতোয়ার জায়গা থেকে না, এটা হচ্ছে ফতোয়ার ঊর্ধ্বের ব্যাপার, লজ্জাবোধের ব্যাপার। নিজেকে দিয়ে বলানো, নিজেকে উদাহরণ দিয়ে বলা, অথবা অন্যজনের মধ্যস্থতায় বলা, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো উনিও নিজের ক্ষেত্রে বলছেন যে নিজেকে নিজে বলছেন তুমি দুরাচার, তুমি এমন করো, ঠিক তেমনিভাবে মানুষকে বোঝাতে চাচ্ছেন এইভাবে আগালে দিশা পাওয়া যাবে, উনি উদাহরণ দিচ্ছেন। তো এক্ষেত্রে 9 নম্বর সূরার 119 নম্বর আয়াতে করিমা আমরা দেখতে পারি, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা একেবারে কমন একটি আয়াতে করিমা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা যারা ঈমান গ্রহণ করেছো, তোমরা শুনে রাখো, তোমরা আল্লাহকে ভয় করো। প্রথম কথা হচ্ছে যারা ঈমান গ্রহণ করেছো, উনি একটা ক্লাস মেনটেন করেছেন রব্বুল আলামিন। তারপর বলছেন তোমরা যারা আল্লাহকে ভয় করো এবং যারা সত্যবাদী, সদেক, যারা সদেক মানে হচ্ছে যারা কথায় কাজে চিন্তায় সত্যতার উপর প্রতিষ্ঠিত হয়ে গেছেন। শুধু সত্য কথা বলা না, আমি আজকে সকালে এটা করেছি, দুপুরে এটা করেছি, এটা সত্য কথা, আমি সত্যবাদী, এই সত্যবাদী না। সত্যবাদী মানে হচ্ছে চিন্তায় কথায় কাজে যারা নিষ্কলুষ হয়ে গেছেন, যাদের চিন্তা কথা কাজে কোনো ধরনের দাগ নাই, ঘাটতি নাই, পুরোপুরি সত্যের উপর প্রতিষ্ঠিত চিন্তায় কথায় কাজে, এই ধরনের বান্দার সঙ্গলাভ করতে বলছেন। কারণ হচ্ছে একজন মানুষ যার সঙ্গে থাকে দুনিয়াতে, আখেরাতেও সে তার সঙ্গে থাকবে। এটার মানে হচ্ছে, এটার একটা মানে হচ্ছে দুনিয়াতে যার সঙ্গে থাকে ওই বান্দার চরিত্রগত একটা প্রভাব, একটা তাসির তার মধ্যে পড়ে। তো এটার মাধ্যমে সে নিজেকে গঠন করে। আপনি আশেপাশে আপনার একেবারে ঘনিষ্ঠ পাঁচজন যেরকম আশেপাশের, আপনি কিন্তু দিন শেষে মোটামুটি ওভাবেই হয়ে যাবেন। এটা একটা পৃথিবীর একটা নিয়ম। তো সেজন্য রব্বুল আলামিন বলছেন, তোমরা যারা শুদ্ধ হতে চাও তারা শুদ্ধ মানুষের সাথে থাকো। ওই তাদের সঙ্গ যেটা, এই সঙ্গ যখন তোমার উপর এসে পড়বে, তখন তুমি ধীরে ধীরে শুদ্ধ হয়ে যাবা। তুমি বুঝতেও পারবে না অনেক সময় তুমি কখন শুদ্ধ হয়ে গেছো। এই যে সঙ্গ লাভ, সঙ্গ দোষে লোহা ভাসে। তো এই সঙ্গ যখন আপনার আসবে তখন আপনি পরিশুদ্ধ হবেন। সেজন্য উনি বলছেন, তোমরা যদি এই এখলাস, ইবাদতের ক্ষেত্রে এখলাস, ইবাদতের ক্ষেত্রে হুজুই কলব এবং অন্যকে করার আগে নিজে এটা বাস্তবায়ন করার যে ক্ষমতা, এটা একটা ক্ষমতা, এটা একটা যোগ্যতা আসলে, এটা অনেক সময় হয় না, এটা খুবই কঠিন ব্যাপার। তো এই ব্যাপারগুলো তোমরা যদি হাসিল করতে চাও, তাহলে যারা সাদেক, উনি বলছেন আমার ক্ষেত্রে হচ্ছে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী নিজের নিজের আধ্যাত্মিক উপদেষ্টা যিনি, আধ্যাত্মিক উস্তাজ যিনি, আমরা যাকে মুর্শিদ বলি, আধ্যাত্মিক মুর্শিদ যারা, আধ্যাত্মিক উস্তাজ যারা, শিক্ষক যারা, তাদের ধারস্থ হও, তাদের সঙ্গে থাকো, তার মাধ্যমে তুমি নিজেকে পরিশুদ্ধ করতে পারবা।